কানাডার কথা আসুন, জাস্টিন ট্রুডোর কি অবস্থা বলুন।
কানাডার জাস্টিসের কথা, আপনাদের ওখান থেকে যে আপনাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে কিনা সেটা দেখি, মানে এইভাবে
জাস্টিন ট্রুডো পালিয়ে যেতে বাধ্য হয়েছে ভারতকে ছাড়া। বিশ্বমঞ্চে বিশ্বমঞ্চে কোনোভাবেই কিছু করা সম্ভব নয়, কারণ ভারত পরাশক্তি।
আপনি চিন্তা করে দেখুন। আমি বললাম লিখিতর কথা, আপনি এইমাত্র বলেছেন সবকিছুই লিখিত থাকা উচিত। আমি বলছি সবকিছুই লিখিত থাকে না। আপনার সাথে আমার বন্ধুত্ব না শত্রুত্ব, আমাদের ভাসানী বলে গেছেন, মাওলানা ভাসানী, যে যেই প্রজন্ম বুঝতে পারবে ভারত আমাদের শত্রু, সেই প্রজন্মই হবে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রজন্ম। এগুলো
কানাডার কথা তুললেন, কানাডার জাস্টিন ট্রুডোর অবস্থা আমরা নিজেরাই জানি, তিনি সন্ন্যাস নিয়েছেন রাজনীতি থেকে। তাহলে জাস্টিন ট্রুডোর এই অবস্থার কারণ কিন্তু মানে এত মানে হয়তো বাংলাদেশের যিনি আমার পূর্ববর্তী বক্তা আনন্দ পেয়েছিলেন, কিন্তু জাস্টিন ট্রুডোর আজকে অবস্থা সকলেই আমরা জানি যে রাজনীতি থেকে সন্ন্যাস নিতে হলো। এবার দ্বিতীয় বক্তব্যে আসি যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, আহ ডোনাল্ড ট্রাম্প নিয়ে আপনারা ভীত হতে পারেন, আমরা ভীত নই। ডোনাল্ড ট্রাম্প কেন, কেউ যে কেউ এ বি সি ডি নিয়েও ভীত নই, কারণ আহ যেটা বাইডেন চেষ্টা করেছিলেন আহ সেটাতে তিনি সফল হয়েছেন। আপনাদের আহ মনোমতো একটা সরকার, এখন তো অন্তর্বর্তীকালীন সরকারই বলা শ্রেয়। আহ, আমরা এমন একটা সরকারের আশা করছি বাংলাদেশে। এবার একটু একদম সিরিয়াস নোটে আসি, যে সরকার আহ বিএনপির নেতৃত্বে প্রতিষ্ঠা হতে পারে, যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আমরা যেটা চাই যে কোনোভাবেই আপনারা বলতেই পারেন হিন্দু হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ব, কিন্তু উগ্র হিন্দুত্ব হয়েও কিন্তু এমন একটা দেশ যেখানে বিজেপির আহ বিভিন্ন মতামতের সঙ্গে সহমত সকলেই পোষণ করেছেন, তাতে কোনো দ্বিমত নেই। ইভেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা দেখেছি সোচ্চারতা। আমি যেটা বলতে চাইছি যে এই যে বর্ডারের যে ঘটনা, সীমান্তে যে উত্তেজনা, এটা প্রত্যেকটা দেশেই কম বেশি রয়েছে, বিভিন্ন বর্ডারে রয়েছে। এবার প্রতিবেশী দেশ হলেই কিন্তু কিছু কিছু জায়গায় যখন দুটো বর্ডারে বিজেপি এবং বিএসএফ এর ফ্ল্যাগ মিটিং গুলো হয়েছে, মনিরুল জনাব মনিরুল বাবু তো স্বীকার করবেনই, সেই ফ্ল্যাগ মিটিং গুলো কিন্তু ফ্রুটফুল হয়েছে, আপনারা স্বীকার করুন বা না করুন, আমি আবারও বলছি, এবং তার কিন্তু ডকুমেন্টেশন রয়েছে। এবং আপনি বারবার বলছেন ডকুমেন্ট কেন, মানে যদি বক্তব্যের কোনো ধার না থাকে তাহলে ডকুমেন্ট চাইবো কেন? না, এগুলো মানে কথায় হয় না, ডকুমেন্ট দেখাতেই হয়। ডকুমেন্ট না থাকলে ওই কথাগুলোর সেই মূল্য থাকে না। কারণ আমরা যেহেতু আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলছি, যেহেতু আমাদের দেশের আপনাদের দেশের সকল মানুষেরা আমরা রয়েছি।
একটা একটা ডকুমেন্ট দেখান যে আপনারা আমাদের স্বাধীনতা যুদ্ধে
এই যে অসুবিধে, আপনি আমার বক্তব্যে একটু আগেই বললেন যে আপনি আমার বক্তব্যে বলবেন না, আমি কিন্তু আপনার বক্তব্যে কিচ্ছু বলিনি।
আমি প্রশ্ন করি, আমি প্রশ্ন করবো, আপনি কি আমার লিখে আপনি প্রশ্ন করতে চাই, আমি প্রশ্ন করতে চাই,
আপনি যখন শিষ্টাচার মেনে চলবেন না, আমি কিন্তু এরপরে আপনার বক্তব্যে গিয়ে কথা বলবো। আপনি যেহেতু সেনাপ্রধান, আপনারা তো শিষ্টাচারে বিশ্বাসী, আমরা তো লেম্যান, আমরা সাধারণ মানুষ।
আমি তো প্রশ্ন করতে চাচ্ছি, আমি তো আপনার অনুমতি চাচ্ছি। এত ক্ষিপ্র হয়ে যান কেন? আমি অনুমতি চাচ্ছি প্রশ্ন করার জন্য।
না, আমরা সাধারণ মানুষ ভাই, দেখুন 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 মাননীয় সেনাপ্রধান, দেখুন
আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি বলছেন লিখিত প্রয়োজন, আপনি অনেক কিছু লিখিত দিতে পারবেন না, এই লিখিত টকশো হয় নাকি? এটা তো মুখে কথা বলছি, বলেন কেন লিখিত দরকার?
না, মাননীয় সেনাপ্রধান, আমি আবারও বলছি, আপনারা অনেক বেশি সেনাবাহিনী, যে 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 সকল দেশ, প্রত্যেকটা দেশ সেনাবাহিনী অত্যন্ত দৃঢ়তার সাথে ডিসিপ্লিন। আমরা ডিসিপ্লিন নই। আমরা আমি যেটা সঞ্জিত কুমার দের বিপক্ষে কথা বললাম তার কারণ রয়েছে।
আপনি বলেন সবকিছু লিখিত লাগে, আপনার কথা আপনি প্রতিষ্ঠিত করেন। আমি বলছি আমাদের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, লিখিত দেন।
না না, আপনি বলুন না বর্ডারে, আপনি বলুন বর্ডারের এটা একটা ডকুমেন্টেশন আছে?
আপনি আমাদের বন্ধু রাষ্ট্র লিখিত দেন। তাহলে সবকিছু কি লিখিত হয়?
আপনি তো সেনাপ্রধান, একটা ডকুমেন্টেশন দেখান আপনি, আপনি দেখাতে পারবেন না।
সবকিছু লিখিত হয়? সংসদে সব লিখিত হয়?
আপনি মিথ্যে কথা বলছেন, আপনি মিথ্যে কথা বলছেন এবং দুটো দেশের সম্পর্ক নষ্ট করছেন।
কোনটা? কেন ফেলানি কি, ফেলানির কি আদালতে যায় নাই? ভারতের আদালতে এটা লিখিত নয়? আপনারা ফেলানির হত্যাকে বলছেন অস্বীকার করছেন, মানুষ এগুলো শুনছে।
আমি কিন্তু আপনার ক্রস চেক করিনি আপনার বক্তব্যে, আপনার বক্তব্যে করিনি, আপনি করছেন, আমি করতে পারতাম।
আপনারা বলছেন সব লিখিত দরকার, আর আর আপনারা দাদাগিরি করবেন তখন লিখিত দরকার নাই।
আর আপনি কানাডার কথা আসুন, জাস্টিন ট্রুডোর কি অবস্থা বলুন।
কানাডার জাস্টিসের কথা, আপনাদের ওখান থেকে যে আপনাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে কিনা সেটা দেখি, মানে এইভাবে
জাস্টিন ট্রুডো পালিয়ে যেতে বাধ্য হয়েছে ভারতকে ছাড়া। বিশ্বমঞ্চে বিশ্বমঞ্চে কোনোভাবেই কিছু করা সম্ভব নয়, কারণ ভারত পরাশক্তি সঙ্গে যেভাবে থাকে ক্ষুদ্র দেশের সাথেও সেভাবেই থাকে।
আপনি চেঞ্জ করে দিয়েছেন। আমি বললাম লিখিতর কথা, উনি চলে গেলেন কানাডার প্রাইম মিনিস্টারের কাছে।
সুতরাং ক্ষুদ্র বড় বিষয় না।
আমি বললাম লিখিতর কথা, আপনি চলে গেলেন কানাডা, ওটা লিখিত আছে? কেন গিয়েছে?
আপনি কানাডা বললেন, জাস্টিন ট্রুডো তো খবরে, তিনি তো রাজনৈতিক সন্ন্যাস নিয়েছেন বলেছেন উনি, উনি রাজনৈতিক সন্ন্যাস নিয়েছেন, সেই কানাডার কথা আপনি তুলছেন।
আমি কখন বলেছি? আমি প্রশ্ন করছি, আপনি বলছেন সবকিছু লিখিত থাকতে হবে। আমি বলছি সবকিছু লিখিত থাকে, প্রমাণ দেন। ওটা তো আগে তুলেছি আমি। আপনি যেটা বলছেন তখন তো আপনি আমাকে প্রশ্ন করেন নাই, করতেন।
হ্যাঁ,
এখন আমি আপনাকে প্রশ্ন করলাম, আপনি এইমাত্র বলেছেন সবকিছুই লিখিত থাকা উচিত। আমি বলছি সবকিছুই লিখিত থাকে না। আপনার সাথে আমার বন্ধুত্ব না শত্রুত্ব, আমাদের ভাসানী বলে গেছেন, মাওলানা ভাসানী, যে যেই প্রজন্ম বুঝতে পারবে ভারত আমাদের শত্রু, সেই প্রজন্মই হবে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রজন্ম। এগুলো পড়াশোনা করেন।
ওই তো মৌলবাদীদের আশ্রয় নিয়ে একটা বাইডেনের একটা সরকার বসাবেন এবং এবং আপনাদের দেশে যেভাবে হিন্দুদের মারছেন, আপনি যেভাবে হিন্দুদের মারছেন, আমি কন্ডেম করছি, আপনি
এই মৌলবাদীর ভয়ে আছেন আপনারা। মসজিদ ভেঙে ফেলবে আর মৌলবাদীরা আপনাদের চুমা দিবে, তাই না? মসজিদ ভাঙবেন আমাদের, আর ওই মুসলিমরা আপনাদের চুমা দিবে।
জনাব জনাব সুকান্ত ঘোষ, হিন্দুদের হিন্দুদের মারছেন
হিন্দুদের মৃত্যু রোধ করুন।
একটা ধর্মীয়
এর একটা প্রমাণ আপনার কাছে
আপনি এইটা
প্রতিষ্ঠানকে
রয়েছে?
অসুবিধা আপনারা সবাই
হিন্দুদের
ভেঙে ফেলাটা
বলতে শুরু করলে, সবাই বললে আমরা কি বলবো?
হিন্দু হিন্দুদেরকে মারা হচ্ছে, হিন্দুদেরকে মারা হচ্ছে, আপনি প্রমাণ প্রমাণ রয়েছে?
আপনারা সবাই বলছেন এখন, তাহলে আপনারা বলুন আমাকে কেন ডাকেন, ডাকবেন না?
হিন্দুদেরকে মারা হচ্ছে আপনি যেটা বললেন, আপনি আপনি মৌলবাদী মৌলবাদী বলছেন, হিন্দুদেরকে মারা হচ্ছে, এটার কোনো প্রমাণ কি আপনার কাছে রয়েছে?
আমাকে বলতে দিন। আমার কথার সময় তো আমি সবাইকে আমি আমি মনিরুল বাবুকে যথেষ্ট সম্মান করি, এর জন্য আমার ওনার বক্তব্যের, উনি যদি আমার মধ্যেও বক্তব্য রাখেন আমার তাতে কোনো সমস্যা নেই, কারণ আমি ব্যক্তিগতভাবে ওনাকে সম্মান করি, এটা আলাদা বিষয়। কিন্তু অন্য কাউকে আমি বলতে দেবো না। এবার আমি বলতে বলছি, আমি দু এক মিনিট, জাস্ট এক মিনিট নেবো আমি। আমি আবারও বলছি, মনিরুল বাবুর মতো বক্তব্য এই জেনারেশন, যে জেনারেশন উনি বিলং করেন, আমরা অনেক ছোট, আমরা অত বড় নই, এই জেনারেশনকে এটা ফলো করা উচিত। এই তথ্য সমৃদ্ধ বক্তব্যকে আমি সম্মান করি। এই রাজনৈতিক সংস্কৃতি আপনারাও বপন করেন, আমরাও যেন করি, তাহলেই সৌহার্দ্যের সম্পর্ক তৈরি হবে, যেটা মনিরুল ভাইয়ের বক্তব্যের মধ্যে আছে। আর কিছুটা হাস্য ইয়ের ব্যাপার আছে, আবার হিউমারটা খুব সুন্দর, এটা প্রয়োজন আমাদের। আমাদের বক্তব্যের মধ্যে মিষ্টতাও প্রয়োজন, তার মধ্যে গাঢ়ত্ব প্রয়োজন, ডেপথ প্রয়োজন, সেটা কিন্তু ওনার বক্তব্যে আমি পাই এবং ওর জন্য ওনাকে আমি সম্মান করি। কোনোভাবেই ওনার কোনো বক্তব্যের মধ্যে আমি বক্তব্য রাখি না, কিন্তু যেহেতু উনি অনেক, আমি বলছি রাজনৈতিক শিক্ষা অনেক বড় আমার থেকে, আমি এর জন্য ওনার কথার গুরুত্ব দেই। এবার আমি যে প্রসঙ্গে আপনি যেটা বললেন হিন্দুদের হত্যা, মনিরুল বাবু আপনি ইয়ে করবেন না, হিন্দুদের হত্যা হয়েছে সেটা যেভাবে আমরা বলছি না যেটা তাদের আপনাদের অভ্যন্তরীণ বিষয়, আমাদের বিষয় নয়, সেভাবেই ভারতবর্ষেরও উচিত যেটা আপনি বললেন মন্দিরের মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে, তার ঐতিহাসিক প্রমাণ যদি না থাকে এই বক্তব্য কোনোভাবেই রাষ্ট্র নিয়ন্ত্রিত হওয়া উচিত নয়। আমি কন্ডেম করছি এটা, আপনারাও কন্ডেম করুন, এটা আমি কন্ডেম করছি যে এই ধরন হওয়া উচিত নয় যে কোথায় মন্দির আছে কোথায় ধর্ম আমাদের ক্ষুধা নিবৃত্তি করবে না, আমাদের ক্ষুধা নিবৃত্তি করবে ব্যবসা বাণিজ্য, আমাদের ক্ষুধা নিবৃত্তি করবে পারস্পরিক সম্পর্ক, সেটাকে চেষ্টা করতে হবে। এই ফ্ল্যাগ মিটিং গুলোর এখন পর্যন্ত যতগুলো ফ্ল্যাগ মিটিং হয়েছে আরো সুদৃঢ় করা প্রয়োজন, কাদা ছোড়াছড়ির দিনটা শেষ করা প্রয়োজন। ভারত কতটা শক্তিপূর্ণশালী, বাংলাদেশ কত শক্তিশালী, এটা গুরুত্বপূর্ণ নয়। আর প্রয়োজন যেটা আমাদের দেশের মানে সরকারের কাছেও আমার অনুরোধ, সার্ককে আপনারা সচল করুন, সার্কের সচলতা প্রয়োজন, কিন্তু সচলতা কিন্তু নেই, এর জন্য দায়ী কিন্তু পাকিস্তানও যেরকম, ভারতবর্ষও সেরকম। এটা নিয়ে কিন্তু বাংলাদেশকে আমি কিছু বলতে চাই না, কারণ বাংলাদেশ এই বিষয়ে কিন্তু দ্বিপাক্ষিক যে বাণিজ্য অত্যন্ত সুন্দরভাবে বিভিন্ন বাণিজ্যে আমাদের খবর রয়েছে, অত্যন্ত ভালো বাণিজ্য হচ্ছে। সুতরাং এই বক্তব্যগুলো কখনোই রাখবে না যার মাধ্যমে আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়।